আমি এবার আপনাদেরকে রাস্তাগুলো দেখাই। এটা হচ্ছে যে এই পাশ থেকে দাঁড়ালে একদম পুরোটা দেখা যায়, এই যে ক্লাবটা পুরোটা দেখা যাচ্ছে। সামনেরটা হচ্ছে মাঠ, এরপর হচ্ছে নদী। কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর। সুবহানাল্লাহ। আসেন এবার রাস্তাটা দেখি, রাস্তা দিয়ে উপরে উঠি। এটা হচ্ছে উদয়পুরের একটা ভবনটা আর কি। আমার পাশে দেখেছি, এটা হচ্ছে উপরে হচ্ছে পাহাড়। রাস্তাটা দেখেন, যে এখানে আবার পরপর তিনটা আম গাছ আছে মাশাআল্লাহ। এখানে প্রতি বছর আমার বাবা অনেক আম খায় এখান থেকে। দেখছেন পাহাড়গুলো দেখেন। এই যে রাস্তা, যখন এখানে মিলটা চালু ছিল, এদিকে মানুষজন ছিল, তখন এই রাস্তা টাস্তাগুলো পুরো ঝাড় ঝাড় দেওয়ার জন্য সুইপার টুইপার রাখা হইতো। কিন্তু এখন তো আর মিল বন্ধ, যার কারণে ক্লাবটাও চালু নাই, সেজন্য সুইপার দেখছেন উপরে। আমি হাঁপা যেতেছি। এই যে রাস্তাগুলো, এটা হচ্ছে আমার বাবার পিছনের অংশ আর কি, এই বাসাটার পিছনের অংশ। নিচের অংশটা হচ্ছে ক্লাব, আর উপরের অংশটা হচ্ছে আমার বাবা থাকে আর কি। পুরোটাতে থাকে না আমার বাবা। আমার বাবা হচ্ছে যে আপনার একটা ইউনিট, এটার ভিতরে ইউনিট করা আছে। আমার আব্বা ইউনিট একটাতে থাকে আর কি, একটা ইউনিটই থাকে, এই মাঝখানের এই ইউনিটটাতে থাকে। যেহেতু সরকারি ভবন অনেক দিন থেকে এগুলোর কোনো রিপেয়ারিং হচ্ছে না, সেহেতু এই যে একটা জানলা দেখা যাচ্ছে, এই জানলাটার এই ফ্ল্যাটটাতে থাকে আমার বাবা।